মাদারীপুর ১ আসনে বিএনপি মনোনীত প্রার্থী কামাল জামান মোল্লার মনোনয়ন স্থগিতের প্রতিবাদে উত্তাল হয়ে উঠেছে শিবচর। সকালে ৭১ সড়ক অবরোধ করে বিক্ষোভ প্রদর্শন করে বিক্ষুব্ধ সমর্থকরা। নেতাকর্মীরা জানান, কামাল জামান মোল্লা শিবচরের আপামর জনসাধারণের নেতা, তার মনোনয়ন বাতিল একতরফা ও উদ্দেশ্য প্রণোদিত। তারা অভিযোগ করেন, সরকার বিরোধী দলকে নির্বাচনের মাঠ থেকে দূরে রাখতে এমন দমনমূলক পদক্ষেপ নিচ্ছে। বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন স্থানীয় বিএনপির সিনিয়র নেতারা। তারা বলেন, যদি দ্রুত সময়ের মধ্যে কামাল জামান মোল্লার মনোনয়ন পুনর্বহাল করা না হয়, তাহলে শিবচরের জনগণ বৃহত্তর আন্দোলনের পথে হাঁটতে বাধ্য হবে। নেতৃবৃন্দ হুঁশিয়ারি করে বলেন, প্রয়োজনে ঢাকা খুলনা মহাসড়ক অবরোধ করে লাগাতার কর্মসূচি পালন করা হবে।
আমি তো বাংলাদেশ ছিলাম, পালাই নাই লিটন চৌধুরী। আমি তো 18 বছর ঢাকায় ছিলাম, রাজপথে ছিলাম, আমি পালাই নাই। তুমি আজকে শিবচরে কিছু বিএনপি ধারী লোকদের সাথে ইন্ডিয়া বসে কয়বার মিটিং করেছো, কি করেছো, কত টাকা ফায়ার করেছো, সব জানে শিবচরবাসী জানে। শিবচরবাসী তাদেরকে থুতু দেবে, থুতু দেবে, থুতু দেবে না। যারা এই 2 নম্বর রাজনীতি করে, মানুষ তাদেরকে ঘৃণা করে, ঘৃণা করবে ইনশাল্লাহ। আমার ভাইরা, আপনাদের কাছে কিছু কথা বলি। আমাকে আমার নেতা নমিনেশন দিয়েছে, আপনারা খুশি হয়েছেন? সকলে খুশি হয়েছেন? আসলে খুশি হয়েছেন? মনে প্রাণে আমাকে চান? আমার জন্য কি দেবে? আমার জন্য কি দেবে? জীবন দেবে না, বলেন ভোট দেবে, বলেন ভোট দেবে, ধানের শীষে ভোট দিবে। প্রিয় ভাইরা, আমার মুখ দিয়ে কোনোদিন কারো বদনাম করতে ভালো লাগে না, আমি পছন্দ করি না, কেউ করলেও ভালো লাগে না। কিন্তু আর দু একটি কথা বলতে হয়। আমার শিবচরে কিছু লোক যারা লিটন চৌধুরীর সাথে যাতায়াত করে বিগত দিনে রাজনীতি করেছেন, নামে বলেন বিএনপি করেন। আমার একটি প্রশ্ন আমার প্রিয় নেতার কাছে, কি করে শিবচরে ঘুমাইলো 17 বছর? আমি তো ঢাকায় ঘুমাতে পারিনি। শিবচরে কিভাবে ঘুমাইলো এই লিটন চৌধুরীর আমলে, লিটন চৌধুরীর আমলে? আমি তো শিবচরে পা দিতে পারিনি। তারা কিভাবে শিবচরে ঘুমিয়েছে? তাদের নামে কেন মামলা হয়নি? আর আমি শিবচরে পাড়া দিতে পারিনি। এই বিচার আপনার কাছে রাখলাম আমার প্রিয় নেতা। প্রিয় নেতা, তারা মামলা খায় না, ফেলার হয়ে যায়। আর আমি অনেক মামলা খেয়েও খুশি, আমি আন্দোলন করে খুশি, জেলে গিয়েও খুশি। আমি বলতে ভুলে গেলে বলবো, আমি ভাবছিলাম আমার শিবচরবাসী আর জীবন দেখতে পারবো না, কারণ আমার তো শিবচর আসা ছিল না, আমার তো শিবচর ঢোকাইলাও ছিল, আমার শিবচর ঢোকাইলাও ছিল, তাহলে তো আমাকে মেরে ফেলতো। আমি যদি মরে যাইতাম তাহলে আপনাদেরকে দেখতে পেতাম না। আল্লাহর রহমতে, আল্লাহর রহমতে শেখ হাসিনার উপরে গজব নাজিল হয়েছে। গজব নাজিল কেন হয়েছে? হাজারো ছাত্র জনতা ভাইকে, কৃষক শ্রমিক মেহনতি ভাইকে, আমার বিএনপি পরিবারকে 18 বছর ধরে যেভাবে গুম খুন করে, নির্যাতন করে, বুলেটের মাধ্যমে মেরেছে, পাখির মতো মেরেছে, সিরাপার দিয়ে মেরেছে, ইন্ডিয়ান আর্মিকে ইউজ করে মেরেছে, হেলিকপ্টার দিয়ে মেরেছে। এই গজবে, আল্লাহর গজব তার নাজিল হয়েছে, তাই না ভাইরা? আপনি একমত? সেই গজবের জ্বালায় লিটন চৌধুরী সহ সব পালাইছে। আমরা তো লিটন চৌধুরী ধাওয়াইছি কে ভাই? কে ধাওয়াইছি? সে পালাইছে, চুরি করছে, পালাইছে।